আসসালামু আলাইকুম। আমি আমার একটা গোল্ড কফির ডিব্বাকে কিভাবে একটা টেরারিয়াম সিস্টেম প্লান্টেড অ্যাকোয়ারিয়াম তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমি একটা গোল্ড কফির ডিব্বারে প্রথমে যা করি সেটা হচ্ছে আপনার ওই বুদ্ধি করে নেই, তাতাল দিয়া ছোট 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 বুদ্ধি করে নেই যাতে অক্সিজেন ঢুকে। আর ভিতরে এটা একটা এক ইয়া আপনার ইকোসিস্টেম করে তৈরি করছি, সেটা হচ্ছে কিছু শামুক দিছি, ছোট ছোট তিন প্রজাতির শামুক দিলাম আর দুই পেয়ার রেশম দিছি। তো এটা আমি সেট আপটা তৈরি করতে বেশি সময় লাগে নাই। প্রথমে যখন তৈরি করছিলাম পানিটা একটু ঘোলা ছিল, কিন্তু দুই তিন ঘন্টা বা চার ঘন্টার ভিতরে পানিটা একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। আর পানিটা পরিষ্কার থাকার কারণ হচ্ছে আমার ওই শামুকগুলা শামুকগুলা কিন্তু আপনার অ্যাকোয়ারিয়ামের পুরো ফিল্টারের কাজ করে। তো ওই শামুকগুলা দেওয়ার কারণে পানিটা খুব দ্রুত আপনার এই পরিষ্কার করে দেয়, আর এটা ইকোসিস্টেম তৈরি করে আপনার এই এটা সহজে এই পানিটা আপনার কালার নষ্ট হবে না, তারপর পানিটা একদম স্বচ্ছ থাকবো, অ্যাকোয়ারিয়ামটা দেখতে যথেষ্ট সুন্দর লাগবো। তো এটা আপনি যে জায়গায় রাখবেন সেটা হচ্ছে মনে করেন বারান্দায়, যেখানে আলো ভালো পাওয়া যায়, যেখানে ভালো আলো থাকে ওখানে। কিন্তু আপনি এটা সূর্যের সরাসরি সূর্যের আলোর ভিতরে রাখতে পারবেন না, এতে পানিটা হিট হয়ে যাব, মাছগুলো মারা যাব, এই আর কি। আপনি এটা যেভাবে তৈরি করবেন সেটা হচ্ছে আমি যেভাবে তৈরি করছি, নিচে কিছু সিলেকশন বালি দিলাম, সিলেকশন বালি দেওয়া তারপর কিছু প্লান্ট দিয়ে দিছি। তো এই প্লান্ট দিয়ে দেওয়ার কারণে দেখা যেতেছে অক্সিজেনের যে ব্যাকআপটা ওই প্লান্ট দিয়ে দিব, প্লান্ট থেকেই কিছু অক্সিজেন পাইব আপনার মাছগুলো। আবার ওই যে ফাঁকাটা আছে ওখান থেকে কিছু অক্সিজেন আসবে। আবার এখানে মনে করেন যে খাবার যদি আপনি একটু বেশি দেন তাও সমস্যা নেই, আবার কম দিলেও তেমন একটা সমস্যা নেই। বেশি দিলে মনে করেন পানিটা নষ্ট হবে না, এর কারণ হচ্ছে আপনি বেশি যে খাবারটা দিবেন ওই খাবারটা আবার পরবর্তীতে শামুক খায়া ফেলাইব, শিম খায়া যে খাবারটা থাকবো। আপনি চাইলেও এরকম একটা অ্যাকোয়ারিয়াম তৈরি করতে পারেন। এটা যেহেতু খরচ কম, আপনার আশেপাশে থাকা ফেলে দেওয়া জিনিস থেকেই তৈরি করতে পারেন। আমি যা করছি এটার পিছনে আমার এক টাকা খরচ হয় না। এর কারণ হচ্ছে আমার নিজেরই কিছু প্লান্ট ছিল, ওখান থেকে কিছু প্লান্ট নিলাম, ওরা বালি নিলাম, আর কফির ডিব্বা একটা বাসায় পড়েছিল, ওটারই দিয়ে তৈরি করলাম। আর কি। আপনারা চাইলে তৈরি করতে পারবেন। এটা কিন্তু যথেষ্ট দেখতে সুন্দর। আর এটার পানি আপনি মনে করেন যে দুই তিন মাস পাঁচ মাসের ভিতরে কোনো পরিবর্তনই করা লাগে না। আমি যা করি, যেমন তার আগে আমি একটা তৈরি করছিলাম, ওটা প্রায় তিন মাস চার মাস পরে একবার পানি এটা পরিবর্তন করি, টোটালি পানিটা পরিবর্তন করি, বালিটা ধুইয়া দেই, ধুইয়া দেওয়ার পরে মনে করেন যে নতুনভাবে আবার সেট আপটা দিই। তো আপনারা চাইলে দেওয়া যায় দুই তিন মাস পর পর এরকম আর কি নতুন করে সেট আপ দিতে পারেন, কারণ গাছগুলো তখন বড় হয়ে যায়, বড় হয়ে গেলে কাইটটা ছোটো করে নতুনভাবে সব কিছু করতে পারেন। আপনারা চাইলে কিন্তু এরকম একটা সেট আপ দিতে পারেন। আর আমি হয়তো ভালোভাবে আপনাদেরকে বুঝাইতে পারতেছি না, গোছে যেভাবে বলার দরকার ওভাবে বলতে পারতাছি না আর কি। তবে আপনারা চাইলে এটা করতে পারেন, নিজের চেষ্টাই বড় চেষ্টা। আমিও প্রথম প্রথম ইউটিউব দেখে মাছ পালতাম, কিন্তু যার কারণে মনে করেন যে আমার মাছ বেশিরভাগই মারা যেত। আপনার নিজের মেধাকে কাজে লাগিয়ে পালতে পারেন, যেটা আমি করি। আমি আমার নিজের চেষ্টা এখন দেখা যেতেছে আলহামদুলিল্লাহ আমার প্রচুর পরিমাণ শিম প্লান্ট সব কিছু বাড়তেছে, কিছু কমে না আর কি। তো আপনি পরিশ্রম করে যান, ইনশাল্লাহ সফল হবেন আর কি।